আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, তোমাদের তরঙ্গ ও শব্দ মানে তোমাদের অধ্যায় নাম্বার 7-এর একটা খুবই ইম্পর্টেন্ট MCQ আজকে আমরা করব। এটা কিন্তু বোর্ড পরীক্ষায় আসছিল, এটা হচ্ছে যশোর বোর্ড 17 সালে আসছে, ঠিক আছে? যশোর বোর্ড 17 সালে এটা আসছিল। তো চলো আমরা একটু কোশ্চেনটা একটু ডিটেলসের সমাধান করার চেষ্টা করি, যাতে তোমরা কেউ যদি অলরেডি এই কনসেপ্টটার সঙ্গে পরিচিত না হও যাতে তোমরা বুঝতে পারো। এখানে আমাদের কোশ্চেনটা হচ্ছে একটি শব্দের পর্যায়কাল যদি এত হয় তাহলে শব্দের বেগ এত হলে তরঙ্গ দৈর্ঘ্য কত? My dear students, তুমি একটু দেখো যে এখানে কনসেপ্ট আসলে কি বোঝাতে চাচ্ছে, আমরা একটু দেখি চলো। ধরো এটা হচ্ছে আমাদের এক্স আর এটা হচ্ছে আমাদের Y. So X axis Y axis বরাবর আমাদের একটা ধরো তরঙ্গ কাজ করতেছে, এরকম একটা তরঙ্গ সঞ্চালিত হচ্ছে এক্স এক্সিস বরাবর, দেখছে এই বরাবর আমরা এক্স এক্সিসের পজিটিভ দিক বরাবর একটা তরঙ্গ ভি বেগে যাচ্ছে, ঠিক আছে, ভি বেগে যাচ্ছে। এবং তুমি দেখতে পাচ্ছ এই তরঙ্গটার পর্যায়কাল দেওয়া আছে হচ্ছে, এটা তো কি এক্সিস, এটা হচ্ছে ডিস্টেন্স দিয়ে বোঝাচ্ছি, কিন্তু যদি টাইম এক্সিস চিন্তা করি, এদিকে যদি টাইম ধরি তাহলে হচ্ছে এটাকে পর্যায়কাল ধরতে পারবো তখন, আর এক্স থাকলে তখন এটাকে বলে ল্যামডা, এই দূরত্বগুলো। যাই হোক ওইদিকে আমরা না যাই, আমরা এখন বোঝাতে চাচ্ছি যে একটি শব্দের পর্যায়কাল যদি হয় কত 5.8 into 10⁻⁴ second, তাহলে চলো পর্যায়কাল লিখি। পর্যায়কাল টি ইকুয়াল টু হচ্ছে 5.8 into 10⁻⁴ second. এই কথাটা মানে কি দেখো, যদি তুমি এদিকে এক্স না ধরো তাহলে যদি টাইম ধরো, এক্স এক্সিস বরাবর টাইমকে চিন্তা করো, তাহলে এখান থেকে এ পর্যন্ত যেই দূরত্ব, এই দূরত্ব পার হওয়ার জন্য যেই সময় লাগে সেটা হচ্ছে একটা পর্যায়কাল, ঠিক আছে? তখন তার মানে এই গ্যাপটা হচ্ছে কি একটা পর্যায়কাল হয়ে যাবে, এই গ্যাপটা একটা পর্যায়কাল হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এটা হয়ে যাবে ক্যাপিটাল টি। আবার বলি, এখান থেকে এই পর্যন্ত যে গ্যাপটা টাইম এক্সিসে সেটা হয়ে যায় পর্যায়কাল, আর যদি তুমি এক্স থাকতো তাহলে এটা বোঝাইতো একটা তরঙ্গ দৈর্ঘ্য, এখান থেকে এই পর্যন্ত একটা পূর্ণ তরঙ্গ। তাহলে my dear students, এটা হচ্ছে পর্যায়কালের সংজ্ঞা, যে একটা পূর্ণ তরঙ্গ তৈরি করতে যে সময় লাগে সেটা হচ্ছে একটা পর্যায়কাল। আর শব্দের বেগ বলছে 320। চলো শব্দের বেগ আমরা ভি এখানে লিখে দিই নাকি, এটা হচ্ছে কত 320, 320 মিটার পার সেকেন্ড। তোমাকে বলছে তরঙ্গ দৈর্ঘ্য কত? তরঙ্গ দৈর্ঘ্য my dear student, যখন তুমি এক্স এক্সিস দেখাবা, যখন টাইম এক্সিস দেখাবা তখন হচ্ছে এটা হচ্ছে একটা পর্যায়কাল, আর যখন এক্স এক্সিস দেখাবা এদিকে তখন এইটুকু দূরত্বই হচ্ছে আমাদের হয়ে যাবে একটা তরঙ্গ দৈর্ঘ্য, এটা একটা ল্যামডা হয়ে যাবে। তোমাকে এই ল্যামডার মান বের করতে হবে। ডিয়ার স্টুডেন্টস, ল্যামডার মান বের করার জন্য যে সহজ সূত্র সেটা আমরা একটু লিখি। তার আগে আমরা জানি যে, আমরা সবাই জানি যে এস ইকুয়াল টু ভিটি, তাই না? সমবেগের ক্ষেত্রে এস ইকুয়াল টু ভিটি, তাহলে ভি ইকুয়াল টু লেখা যায় এস বাই টি, তাই না? তাহলে দেখো তরঙ্গের ক্ষেত্রে এটাকে কিভাবে লেখা যায়? তরঙ্গের ক্ষেত্রে এটাকে লেখা যায় যে যত ক্যাপিটাল টি সময়ে পার করে ল্যামডা দূরত্ব, তাই না? ক্যাপিটাল টি সময়ে পার করে ল্যামডা দূরত্ব। সুতরাং স্মল টি যখন ক্যাপিটাল টি হয়ে যাবে তখন এস হয়ে যাবে ল্যামডা। বুঝতে পারছো আমার কথা? তুমি নিশ্চয়ই এই ফর্মুলা জানো, V equal to S by T, এটা তোমার তোমাদের গতি চ্যাপ্টারে শিখছো। সো ওখান থেকে আমরা বলতে পারি স্মল টি যখন ক্যাপিটাল টি হয়ে যাবে তখন এস হয়ে যাবে ল্যামডা, ঠিক আছে? সো এই ফর্মুলাটাই হচ্ছে আমরা এখন ইউজ করবো। এটা হচ্ছে আসলে তরঙ্গের বেগের সূত্র, যেটা হচ্ছে ল্যামডা বাই টি দিয়ে আমরা প্রকাশ করতে পারি। এখানে ল্যামডার মান হচ্ছে কত বলো, সেটাই তো আমাদের বের করতে হবে। My dear students, lambda মানে হচ্ছে এখানে ভিটি হবে। দেখো ল্যামডা ইকুয়াল টু হবে হচ্ছে ভি ইন্টু টি। তুমি এই ভি আর টিকে গুণ করো, তাহলে ভি কত বলো? ভি হচ্ছে 320 মিটার পার সেকেন্ড, আর তোমার টি এর মান হচ্ছে, টি এর মান 5.8 into 10 to the power 5.8 into 10 to the power minus 4 seconds, ঠিক আছে? এখন এই দুটো হচ্ছে আমরা গুণ করব। ওকে, সো আমরা একটা ক্যালকুলেটর ইউজ করে এটা গুণ করি। চলো আমি একটু আমার ক্যালকুলেটরটা ইউজ করি। তোমরা তোমাদের ক্যালকুলেটর যাদের আছে তোমরা ক্যালকুলেটর নিয়ে বসে যাও। এটা দেখো, এটা গুণ করলে আসে 0.1856। এই দুটো গুণ করলে আসে হচ্ছে পয়েন্ট, আমি কোথায় লিখবো একটু উপরে লিখি যাতে তোমরা দেখতে পাও ঠিকঠাক মতো। এটা হয়ে যাবে গুণ করলে ল্যামডার মান হবে 0.1856 মিটার আসবে। তুমি এটা গুণ করে দেখো, গুণ করলেই তুমি দেখবে 0.1856 মিটার। তুমি দেখো তো কোনো অ্যান্সার কি আসে এটা, দেখো তো, দেখো তো 0.1856 0.1856 না মিলতেছে না। তাহলে আমরা কি করতে পারি, এটাকে অ্যাপ্রক্সিমেট করতে পারি। অ্যাপ্রক্সিমেটলি এটাকে লেখা যায় 0.19, তাই না? এটাকে লেখা যায়, নিশ্চয়ই লেখা যায় 0.19, কারণ এইটের পরে কে আছে 5, 5 বা 5-এর বড় থাকলে এটাকে কি লেখা যাবে, 9 লেখা যাবে। তাহলে এই যে তোমার ক নাম্বারের সাথে কিন্তু ঠিকই মিলতেছে। তাহলে 0.19 মিটার, এটা হচ্ছে তোমার ক নাম্বারের উত্তরের সাথে মিলে। আমি এই প্রশ্নের উত্তর হচ্ছে হবে ক, ঠিক আছে? এই প্রশ্নের উত্তর হবে ক। আশা করি তুমি পুরো কনসেপ্টটা বুঝতে পারছো। My dear student, যদি তোমার কনসেপ্ট না বুঝতে পারো, কোথাও যদি কোনো ডাউট থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। আমার এই ভিডিও দেখে যদি তোমার কোনো উপকারে আসে তুমি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। যেহেতু আমি আমার এই চ্যানেলে তোমাদের এসএসসি নিয়েই শুধুমাত্র ভিডিও করি, এসএসসি সায়েন্স সাবজেক্টগুলো নিয়ে, সুতরাং এতে আশা করি তুমি ভবিষ্যতে উপকৃত হবে।